Good evening dear students, this is Firoz Ali. তোমাদের একটা সুখবর নিয়ে আমরা হাজির হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ আমরা পিআরবি বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাইটে বর্তমানে আছি। ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা নিউ নোটিফিকেশান এসছে। ওয়েস্ট বেঙ্গল পুলিশের একটা নিউ নোটিফিকেশান এসছে কি না, নোটিশ ফর প্রিলিমিনারি এক্সাম 2023-এর যেটা, সেটা হচ্ছে 11, আজকের ডেটে এই ঘোষণা হয়েছে 11/01/2024। আজকের ডেটে এই নোটিশটা এসছে। এই নোটিশটা সম্পর্কে তোমাদের বলার জন্য আমরা কিন্তু এসেছি। এই নোটিশটা কিসের নোটিশ? এই নোটিশটা তোমরা দেখো, এই নোটিশটা হচ্ছে কেপিএসআই। তোমরা ভালো করে এই জায়গাটায় বা তোমরা যদি পিআরবির সাইটে যাও বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের সাইটে যাও তাহলে দেখতে পাবে। এখানে হচ্ছে নোটিশটা খুব ভালো করে দেখবে, recruitment to the post of sub inspector unarmed branch যেটা আছে আর আর্মড ব্রাঞ্চ দুটোই, আর যেটা হচ্ছে সেটা কলকাতা পুলিশের, মানে sub inspector in Kolkata police 2023-এর notification এসছে কি না, তোমাদের যে এক্সাম প্রিলিমিনারি এক্সাম, এসআই এর যে প্রিলিমিনারি এক্সাম সেটা ডেট ঘোষণা করা হয়েছে দেখো 28/1/2024 সানডে। 21 তারিখে লেডি কনস্টেবল মেন আছে, 28 তারিখ ঠিক পরের সপ্তাহ রবিবারে কিন্তু তোমাদের কি আছে, আবারও বলছি KP Kolkata police SI armed unarmed দুটোই, মানে একই সঙ্গে হয়, ওটা আলাদা করে বলার কিছু নেই। তো 28শে জানুয়ারি 2024। তোমাদের জানিয়ে রাখি আমাদের এর প্রিলিমের ব্যাচ ছিল, আমরা এখানে প্র্যাকটিসের ব্যাচ ছিল, এর সঙ্গে কিন্তু আমরা এখানে ডেসক্রিপটিভ হয় না, মেন যে পরীক্ষাটা কিন্তু ডেসক্রিপটিভ হয়, আমরা ডেসক্রিপটিভ নিয়ে আমরা মেনের জন্য ব্যাচও নিয়ে আসবো। আগে তোমরা এটা পরীক্ষাটা অবশ্যই দিয়ে নাও। তো সবাই সেইভাবে প্রিপারেশন নাও যে তোমাদের পরীক্ষা কিন্তু আর কয়েকদিনের মধ্যেই, মানে আমাদের হাতে আর একদমই সময় নেই, হায়েস্ট আমরা বলতে পারি 10 দিন আছে, যাদের প্রিপারেশন আছে তো আছে। তোমরা যারা এখনো অবধি এই নোটিশটা পাওনি তারা দেখে নাও, এবং খুব তাড়াতাড়ি অ্যাডমিশন দেওয়া হবে, এখানে ডিটেলস দেওয়া আছে দেখো। 18 তারিখ যে এক্সাম, 18 তারিখ থেকে তোমার অ্যাডমিট পাওয়া যাবে। খুব ভালো করে এখানটা আমি একবার দেখছি। The date of preliminary exam for recruitment to the post of sub inspector and পুরোটা আমি পড়লাম না, in Kolkata Police 2023 has been scheduled on 28th of January 2024 Sunday. 28শে জানুয়ারিতে কলকাতা পুলিশের এসআই প্রিলিমিনারি এক্সাম হবে, মেন কথা এটা। অ্যান্ড then এখানে আরো একটা যেটা বলা হচ্ছে, the admit card will be available on the website of West Bengal Police Recruitment Board and West Bengal Police. এই দুটো ওয়েবসাইট দিয়েছে, এখান থেকে তোমরা কিন্তু অ্যাডমিট ডাউনলোড করতে পারবে ফ্রম 18th of January 2024 on keying their application serial number and date of birth. Application serial number R date of birth দিয়ে কিন্তু তুমি অ্যাডমিট ডাউনলোড করতে পারবে 18 তারিখ থেকে এই দুটো সাইট থেকে। ওকে, সো এইটুকু বলার ছিল যে তোমাদের KP SI এর প্রিলিমিনারির এক্সাম ডেট ঘোষণা হয়েছে। ভালো করে পড়াশোনা করো, ভালো করে প্রিপারেশন নাও। আমাদের ব্যাচ আসবে অবশ্যই, মেন্সের জন্য ডিসক্রিপটিভ ব্যাচ কিন্তু আসবে। ওকে, thank you, সবাই ভালো থেকো এবং অবশ্যই নজর রাখো 18 তারিখে কিন্তু অ্যাডমিট নেবে। ঠিক আছে, টাটা।